হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার মোকারিমপুর ও বাহিরচর ইউনিয়নে অবস্থিত মনি পার্কে। আজকের এই ভিডিওতে মনি পার্ক সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। এই পার্কটির ভিতরে অনেক ধরনের ফুল গাছ রয়েছে এবং বসে থাকার জন্য অনেক জায়গা আছে। সাথে পাশে নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। বিশেষ করে একসাথে নদী, ব্রিজ এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সৌন্দর্য উপভোগ করতে অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা, চলুন ঘুরে দেখি এ পার্কটি। প্রথমেই আমরা টিকিট কেটে পার্কের ভেতরে প্রবেশ করলাম এবং এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো রয়েছে এবং অনেক সুন্দর ডিজাইন করে পার্কটির নামও এখানে লেখা হয়েছে। এ পার্কের পরিবেশটা অনেক নিরিবিলি ও সুন্দর ছিল। চারিদিকে সবুজ শ্যামলে ঘেরা রাস্তাটি দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগছিল। বিশেষ করে পদ্মার শীতল হাওয়ায় মনটা জুড়িয়ে যাচ্ছিল। প্রতিদিন বিকেল বেলায় পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে অসংখ্য মানুষ এখানে বেড়াতে আসেন। এ পার্কটিতে গাছ কেটে বিভিন্ন ধরনের নকশা তৈরি করে রাখা হয়েছে। এছাড়াও এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে। বিশেষ করে পদ্মা নদীর তীরে অবস্থিত এই পার্কটি অনেক সুন্দর। পদ্মা নদীর তীর ঘেঁষে এত সুন্দর একটি পার্ক তৈরি করা হয়েছে, এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না। পার্কটিতে এসে নদীর ধারে দাঁড়ালেই আপনি দেখতে পাবেন একসাথে হার্ডিঞ্জ ব্রিজ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং লালন শাহ সেতু। এ তিনটি স্থাপনাই একসাথে দেখার সুযোগ হয় এই পার্কটিতে আসলে। আপনারাও চাইলে পরিবার ও বন্ধুবান্ধব নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন।
এখানে আসলে দেখতে পাবেন পদ্মা নদীতে ধরা পড়ে অনেক তাজা তাজা সতেজ রূপালী ইলিশ। পার্কে এসে যদি তাজা সতেজ রূপালী ইলিশ মাছ ধরার দৃশ্য দেখা যায়, এ দৃশ্য কারই না ভালো লাগবে। এ পার্কটিতে কৃত্রিম অনেক কিছুই তৈরি করে রাখা হয়েছে। এছাড়াও এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক রাইডসও রয়েছে। পদ্মা নদীর তীরে অবস্থিত একটি প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই পার্কটি গড়ে উঠেছে, যা দেখতে প্রতিদিন অসংখ্য মানুষ এখানে ভিড় জমায়। বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটি পার্ক হলো মনি পার্ক। দেখুন বন্ধুরা, এ পার্কটির পরিবেশটি কত সুন্দর। এখানে সব ধরনের বয়সের লোকেরাই ঘুরতে এসেছে। বাচ্চারা এই খেলনা বিমানে উঠে অনেক আনন্দ করছিল। অনেক দূর দূরান্ত থেকে প্রতিদিন অসংখ্য লোক বেড়াতে আসে এ পার্কে। পার্কটির ভেতরে অনেকগুলো দোকানও রয়েছে। বাচ্চাদের খেলার জন্য অনেক ধরনের জিনিস তৈরি করে রাখা হয়েছে। এছাড়াও এই পার্কটিতে অনেক বাবা মায়েরা তার সন্তানকে নিয়ে আনন্দে মেতে উঠেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই পার্কটি গড়ে উঠেছে। পার্কটিতে অনেকগুলো দোলনা রয়েছে। বাবা মায়েরা তার সন্তানকে নিয়ে আনন্দঘন মুহূর্ত কাটাচ্ছিল। দেখুন বন্ধুরা, এখানে কত মানুষ বেড়াতে এসেছে। আপনারাও চাইলে এই সুন্দর পার্কটি এসে ঘুরে দেখতে পারেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে এমন একটি কৃত্রিম পার্ক গড়ে উঠেছে, যা দেখে যে কারোরই ভালো লাগারই কথা। তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আপনার ছোট্ট সোনামণিকে নিয়ে মনি পার্কে। এখানে এসে প্রাকৃতিক পরিবেশের সাথে কাটাতে পারবেন পরিবার পরিজন নিয়ে আনন্দঘন মুহূর্ত। এ পার্কের চারিপাশটা এত সুন্দর ও মনোরম ছিল, যা দেখে যে কারোরই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, পার্কের চারিপাশে কত লোকজন ঘোরাফেরা করছে এবং বাচ্চারা খেলাধুলা করছে মনের আনন্দে। এছাড়াও এখানে আসলে পদ্মা নদীর সৌন্দর্য দেখে আপনি পাগল হয়ে যাবেন। নদীর তীর ঘেঁষে যে এত সুন্দর একটি পার্ক গড়ে উঠেছে তা না দেখলে কেউই বিশ্বাস করবে না।
দেখুন কত সুন্দরভাবে পার্ক থেকে দেখা যাচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, হার্ডিঞ্জ ব্রিজ ও লালন শাহ সেতু। পার্কটিতে এত পরিমাণে ভিড় ছিল যে আমরা বসার জায়গাও পাচ্ছিলাম না। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত লোকজন ঘুরতে এসেছে। এই পার্কটিতে লাগানো ফুল গাছগুলো দেখতে বেশ দারুণ ছিল। এছাড়াও এখানে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রকমের খেলনা তৈরি করে রাখা হয়েছে। পদ্মার ধারে কত সুন্দর কাশফুল ফুটে রয়েছে এবং দেখা যাচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। পার্কটি ঘুরে দেখা আমাদের প্রায় শেষ, তাই চলে আসলাম আবারও সামনের দিকে। আপনারা কে কে এই পার্কটিতে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। পরবর্তীতে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।